তো গুড মর্নিং, সকালবেলাটা চা দিয়ে শুরু হচ্ছে। এখন বাজে সাতটা, আর এই যে রিয়া এখনও ঘুমোচ্ছে, ওঠেনি। ওর উঠতে দেরি হবে মনে হয়, লেট হবে। বাড়িতে থাকলে এতক্ষণ উঠে যেত। তো যাই হোক, ঘুমিয়ে নিক। আমি চাটা ঝটপট খেয়ে তারপর আসছি কথা বলতে। ওই দেখো, আমি কথা বলতে বলতে ভিডিওটা শুরুই করিনি এখনও পর্যন্ত। তো welcome back to my channel Ariyan dot Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন সকালের খাবার হচ্ছে, মানে এগারোটার সময় খাচ্ছি। আমি তো সকালবেলা এমনিতেও খাই না, সকালবেলা শুধু চা বিস্কুট খেয়েছি। তো এখানে সবার খাওয়া হয়ে গেছে, আমি একা একাই বসে আছি, মানে খেতে ইচ্ছা করছে না। তারপরে এই যে রেডি হচ্ছে রিয়া, এখানে রেডি হচ্ছে, আর সঙ্গীতা রেডি হয়ে গেছে, আমিও প্রায় রেডি হয়ে গেছি। যাবো হচ্ছে ওই তালসারি না কি একটা জায়গা আছে, সেখানে নিয়ে যাবে আর সঙ্গীতা। তো এর আগে কখনো যায়নি। তো আমি এই ব্ল্যাক টপটা পরলাম, আর নিচে লং স্কার্ট, আর নিচেরটা বোনের, উপরেরটা আমার। তো আমি আর বোন তো মানে একটা জামা কাপড়, মানে আমরা তিনজনে পরি, আমার মেয়েও পরে এখন। তো গাইস রেডি হয়ে গেছে, কোথায় যাবো? তালতলায়।
তাল শাড়ি, তালতলা, তাল শাড়ি সবকিছু।
তালতলায়, তো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, ভাবছিলাম প্রথমে ট্রেনে যাবো, তো ট্রেনে যাবে না, মনে হয় গাড়িতে যাবে, বাইকে যাবে। তো চলো যেতে যেতে কথা বলবো তোমাদের সাথে।
বাইক, আমি আজকে চালিয়ে নিয়ে যাবো আর ধুমধাম করে পড়বে সবাই।
কাদার মধ্যে।
চলো।
তো আমি একবারে বেরিয়ে পড়লাম, কারণ ওখান থেকে সোজা বাড়িতে চলে যাব। এখানে নেটের ভীষণ প্রবলেম হচ্ছে, তারপর বৃষ্টি হচ্ছে, আর রিয়াকে তো আমি সাথে করে নিয়ে আসি না, তো রিয়ার পড়াশোনাটাও মানে বেশি দিন থাকলে নষ্ট হয়ে যাবে।
ভগবান, তুই এতটা স্বার্থপর, কি কাদা।
তারপরে এই যে বেরিয়ে পড়েছি, আমার মেয়ে যাচ্ছে আগে আর সামনের বাইকে, আর পেছনের স্কুটিতে আমরা, আমি, সঙ্গীতা আর ওর হাজব্যান্ড। তারপর যেতে যেতে রাস্তায় একটা মন্দির, এই যে আসলো, মন্দিরটা কখনো আসেনি এর আগে, বাইরে থেকে খুব সুন্দর লাগছিল। তো আমি সঙ্গীতাকে বললাম যে এসছি যখন আমি একটু দর্শন করেই যাব। তো যাচ্ছি ভেতরের দিকে, আর খুব বৃষ্টি হয়েছে, আর জল আছে কিন্তু, এই যে সাইড দিয়ে খুব জল আছে, মানে আটকে আটকে আছে। তো চলো যাই দেখি ভেতরের দিকে। আর পেছনে ক্যামেরা করছে রিয়া, আমার ক্যামেরাটাও রিয়া করছে, সঙ্গীতা ক্যামেরাটাও রিয়া করছে, মানে দু হাতে দুটো ফোন, দুটো ফোন নিয়ে ও শ্যুট করছে।
দারুণ লাগছে মন্দিরটা,
নেট অফ করি।
কি দারুণ জায়গাটা, হেভি লাগছে। নেট দারুণ লাগছে।
ওই যে দূরে দেখা যাচ্ছে তালসারি, মানে তালতলা, মানে কি বলবো, এখানে সবাই প্রায় আসে ভিডিও বানাতে, জায়গাটা খুব ফেমাস করে দিয়েছে আর কি।
তো গাইজ এখন আছি তালসারিতে, তালতলা মাঝের গ্রাম। তো আমি প্রথমবার আসলাম লাইভে, ভীষণ ভালো লাগছে, জায়গাটা খুব সুন্দর। সঙ্গীতাদের বাড়ি থেকে বেশি দূরে না, তো খুব সুন্দর লাগছে দেখো। আর দুপুরবেলা তো ভীষণ রোদ্দুর আর গরম, বিকালবেলাটা আসলে খুব ভালো লাগতো মনে হয়, ঠান্ডা ঠান্ডা হাওয়া, চারিদিকে শুধু মাঠ আর মাঠ। দেখা হচ্ছে চারপাশটা ঘুরে।
এটা তোমরা অনেকে বলতে পারো কাল ভৈরবীর মাঠ।
তো গাইজ আমাদের এখানে শ্যুট কমপ্লিট হয়ে গেছে।
কমপ্লিট।
আর ভীষণ গরম, গরমে তো এমনি কালো, আরও কালো হয়ে গেছি। তো এখন যাব বাড়ির দিকে, তো চলো ঝটপট যাই।
এ আমি বড় লোক, আমার কাছে দুটো দুটো আইফোন।
কি মেয়ে, তো চলো যেতে যেতে কথা বলি।
তারপর আমি চলে এসেছি মাঝের গ্রাম স্টেশনে, এখান থেকেই টিকিটটা কেটে নিচ্ছি, কারণ নেমেছিলাম আকাইপুরে আর আমরা এসেছিলাম তালসারিতে, তো মাঝের গ্রাম স্টেশনটা পরে, মাঝের গ্রাম দিয়েই এখান দিয়েই যাব, আর অতটা দূরে আকাইপুরে যাওয়া লাগবে না, তো এখান দিয়েই ট্রেনটা ধরবো আর কি। মুখটা ভীষণ কালো হয়ে গেছে, রিয়াকে বলছি ভিডিও করিস না, খুব কালো হয়ে গেছে। আর আমার মেয়ে এত শয়তান, এত শয়তান যে মুখের মধ্যে নিয়ে আসে ক্যামেরাটা, দেখো দেখো মুখের মধ্যে নিয়ে আসছে ক্যামেরাটা। তো আমাদেরকে যেতে হবে এখন ও পাশে, এটা হচ্ছে এক নাম্বার, আমাদেরকে যেতে হবে দু নাম্বার, দু নাম্বারে আসবে ট্রেন, রানাঘাটে যাওয়ার ট্রেন। তো চলো যাই।
এ এখনো টাইম হয়নি, টাইম। হ্যালো,
আর পাগল হয়ে যাচ্ছে আমার ভিডিও নিয়ে নিয়ে, আমাকে নিয়ে নিয়ে পাগল হয়ে যাচ্ছে।
জলের বোতল।
তো আমাদের মুখটা দেখো পুরো কালো হয়ে গেছে, কালো কুচকুচে হয়ে গেছে। তো তারপর আমরা রানাঘাটে নেমে পড়েছি। মাঝের গ্রাম থেকে রানাঘাট বেশি দূরে না, প্রথমবার গেছিলাম, মানে ভালোই লাগলো, ভীষণ ভালো লাগলো, জায়গাটাও খুব সুন্দর। তো রানাঘাটে মার্কেটের মধ্যে আসলাম রিয়ার জন্য কিছু জামা কাপড় কিনতে হবে, বাট এসে দেখি মার্কেটটা বন্ধ, কারণ ছিল সোমবার, সোমবারে রানাঘাট মার্কেট বন্ধ থাকে। আমি একদমই ভুলে গেছিলাম, আমার মাথায় ছিল না যে সোমবারে রানাঘাট মার্কেটটা বন্ধ থাকে। তো তারপর ভাবলাম কি করি কি করি, বগুলাতে গিয়ে কিছু কেনাকাটা করে নেবো। তো তারপর চলে এসেছি এই যে বগুলাতে, আর তাও নামতে চাইনি, ভেবেছিলাম বাড়িতে চলে যাব, কিন্তু রিয়া বলছে মা আমি আর বারবার আসবো না, এসছি যখন আজকেই নিয়ে যাব। তো ওর জন্য একটা শার্ট নিচ্ছি আর একটা জিন্স নেব। তো ও দেখছে কোনটা ভালো আর কোনটা খারাপ। ও ভীষণ মানে বড়দের মতো জামা কাপড় দেখে, জানো না, মানে আমিও এত কেনাকাটা করতে পারি না, ও যেভাবে কেনাকাটা করে রিয়া। ও দেখতে ছোট বাট দিমাগ বুদ্ধি মানে একদম বড়, বড়দের মতো। তো সারাদিন ভীষণ কষ্ট হয়ে গেছে, ব্লগটা আমি এখানে এন্ড করে দিলাম। নেক্সট ব্লগে আবার দেখা হবে তোমাদের সাথে।